লেমন জেল কেক দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। আর এই কেকটা একটা রিফ্রেশনেস কেক। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকের এই ভিডিওতে আমি লেমন জেল কেক ডেকোরেশন করে দেখাবো, আর সেই সাথে আমি দেখাবো কিভাবে লেমন কার্ড বানাতে হয়। আর যেহেতু লেমন কার্ড দেওয়া হবে এই কেকের মধ্যে, সেজন্যই বলেছি এই কেকটা একটা রিফ্রেশনেস কেক। আর এই লেমন কার্ড আপনারা ইচ্ছে করলে কিন্তু ব্রেড অথবা যে কোনো ধরনের রুটির সাথেও খেতে পারেন। আর সেই সাথে লেমন পাইপিং জেল বানিয়ে দেখাবো খুব সহজে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেই। তো প্রথমে আমি এখানে লেমন কার্ড বানাবো। লেমন কার্ড বানানোর জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে একটা ডিম নিলাম, আর তারপর এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। আর তারপর একটা লেবুর উপরের খোসার অংশটুকু এভাবে গ্রেট করে নিয়েছি, সেটুকু সবটাই দিয়ে দিলাম। এখন একদম ফ্রেশ লেমন জুস দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, আর তারপর দিয়ে দিলাম লেমন এসেন্স 1 চা চামচ। আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি। তো এখন এই সব কিছু খুব ভালো মতো হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। চিনি খুব ভালো মতো গলে যাওয়ার পর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, আর চুলার আগুন থাকবে লোয়ের চেয়ে একটু বেশি। আর এটা অনবরত নেড়ে যেতে হবে, থামা যাবে না, না হলে নিচে লেগে যেতে পারে। নিচে লেগে গেলে এটা একদমই ভালো হবে না। নাড়াচাড়া করতে করতে 5-6 মিনিটের মধ্যেই দেখা যাবে এটা হালকা ঘন হয়ে আসছে। যখন এইরকম ঘন হয়ে আসবে তখন চুলার আগুনটা একদম লো হিটে করে দিতে হবে, আর তারপর 1.5 টেবিল চামচ বাটার দিয়ে দিতে হবে। আর তারপর এভাবেই নেড়ে চেড়ে বাটারগুলোকে গলিয়ে নিতে হবে। বাটারগুলো গলে যাওয়ার পরও আরও 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করতে হবে। আর তারপর এইরকম যখন হয়ে আসবে তখন বুঝতে হবে যে লেমন কার্ড একদম রেডি। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা বাটির উপরে স্ট্রেনার নিলাম, আর গরম অবস্থায় স্ট্রেনারের মধ্যে এগুলোকে আমি ঢেলে নিলাম। আর তারপর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে চেলে নিলাম, মানে এই লেমন কার্ডটাকে স্মুথ করে নিলাম। যেহেতু এর মধ্যে লেমন জাস্ট দেওয়া হয়েছিল, লেমন জাস্টটাকে আলাদা করে নিলাম। আর একদম স্মুথ একটা লেমন কার্ড হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই স্মুথ লাগছে। তো এখন এটাকে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি পাইপিং জেল তৈরি করব। পাইপিং জেল তৈরি করার জন্য আবারও আমি সেই হাঁড়িটাই নিলাম, আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর তারপর 1.5 টেবিল চামচ ফ্রেশ লেমন জুস দিয়ে দিলাম, আর 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর তারপর 1 চা চামচ লেমন এসেন্স দিয়ে দিলাম, আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, শুধু এটা সুন্দর একটা কালার আসার জন্য। চুলা কিন্তু এতক্ষণ বন্ধ ছিল, তো নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি একদম লো হিটের চেয়ে একটু বেশি করে। এর মধ্যেই 5-6 মিনিট জাল করার পর এটা হালকা এরকম ঘন হয়ে আসছে। যখন এইরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে 1 টেবিল চামচ কর্ন সিরাপ দিয়ে দিলাম। কর্ন সিরাপ দেওয়ার কারণ হচ্ছে এই জেলটাকে অনেক বেশি গ্লেজ দিবে। তো কর্ন সিরাপ ছাড়াও কিন্তু এই জেলটা বানানো যাবে।
কর্ন সিরাপ দিলে জেলটা অনেক বেশি গ্লেজ দিবে আর আপনি এক সপ্তাহ পর্যন্ত এই জেলটাকে রেখে দিতে পারবেন। আর কর্ন সিরাপ না দিলে যেদিন আপনি জেলটা বানাবেন সেদিনই কাজ করে ফেলতে হবে। কর্ন সিরাপ দেওয়ার পর আরও 1 মিনিট আমি জাল করে নিলাম আর এই তো জেলটা আমি নামিয়ে নিলাম। দেখলেন তো কত সহজেই পাইপিং জেল বানানো যায়। এই পাইপিং জেল দিয়ে কেক ডেকোরেশন করলে কিন্তু কেকটা দেখতে দারুণ গর্জিয়াস লাগে। তো এই যে আমি পাইপিং জেলটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর এটা খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। তো এখন আমি ক্রিম বানাবো। তো ক্রিম বানানোর জন্য আমি বিটার মেশিনের কাঁটাগুলোকে একটু টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিলাম আর আমি বাটিটাকেও একটু টিস্যু দিয়ে মুছে নিলাম যাতে কোনো রকমের পানি না থাকে। আর এই যে ক্রিমের প্যাকেটটাকেও কিন্তু আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে ক্রিমের গায়ের পানি কোনোভাবেই বাটির মধ্যে না পড়ে। আর তারপর ক্রিমের প্যাকেটটা 2 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। তারপর ঝাঁকিয়ে নিয়ে 1 কাপ ক্রিম নিয়ে নিলাম। আর এই যে প্যাকেটটা আমি খুলেছিলাম, তারপর কিন্তু প্যাকেটটাকেও আবার আমি স্টাপলার করে সিল করে নিয়েছি। এখন আমি পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে এই প্যাকেটটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। এর মধ্যে আমি 1 চা চামচ লেমন এসেন্স দিয়েছি আর ওই যে লেমন কার্ডটা বানালাম সেখান থেকে আমি 3 টেবিল চামচ লেমন কার্ড দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। আর তারপর বিটার মেশিন দিয়ে বিট করা শুরু করলাম। আর বিট করব একদম লো হিটের চেয়ে একটু বেশি রেখে, মিডিয়ামের চেয়ে কম। আর তারপর এভাবেই কিছুক্ষণ বিট করতে থাকবো। তো একটানা কিন্তু 15 থেকে 20 সেকেন্ডের বেশি বিট করব না। 15-20 সেকেন্ড বিট করার পর আবারও 15-20 সেকেন্ডের মতো রেস্ট দিব আর তারপর বিট করে নিব। এভাবে করে 2 মিনিট বিট করার পর আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এভাবে আবারও 15 থেকে 20 সেকেন্ড বিট করে নিলাম। আর তারপর আমি আবারও 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আবারও 15 থেকে 20 সেকেন্ড বিট করে নেব। আর তারপর এই 15 সেকেন্ড বিট করার পর আবারও আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে বিট করে নেব। তার মানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে পর্যায়ক্রমে 3বারে বিট করে নেব। এই গুঁড়া দুধ দিলে ক্রিমটা খেতে ভীষণ ভালো লাগে আর এই ক্রিমটাকে খুব সহজেই স্টিফ করা যায়। তো আমি সর্বমোট এখানে 5 থেকে 6 মিনিট বিট করে নিয়েছি আর সর্বশেষ 2 মিনিট আমি মিডিয়াম স্পিডে বিট করেছি। তো আমার ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ক্রিমটাকে ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের মতো। 30 মিনিট পর আমি কেক ডেকোরেশন করব। তো 30 মিনিট পর আমি এই যে টার্ন টেবিল নিলাম আর একটা বোর্ড নিলাম। বোর্ডের উপরে আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম আর তারপর আমি কেকটা বানিয়ে রেখেছিলাম আর বলেছি 2 লেয়ারে কেক বানাবো। তো আমি 2 লেয়ারে কেকটাকে কেটে রেখেছিলাম। তো একটা লেয়ার আমি বসিয়ে দিলাম। আমি আগেই সুগার সিরাপ বানিয়ে রেখেছিলাম। তো সেখান থেকে এভাবে ব্রাশ দিয়ে কেকের উপরে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। অনেক বেশি দেওয়া যাবে না, আবার একেবারে কমও দেওয়া যাবে না। এভাবে ব্রাশ দিয়েই দিতে হবে, একদম ঢেলে দেওয়া যাবে না। তো সুগার সিরাপ দিলে কিন্তু কেকটা খেতে ভীষণ ভালো লাগে, অনেক সফট লাগে। তো আরও একটা যে লেয়ার আছে সেই লেয়ারেরও যে ভিতরে পড়বে সেই অংশটার মধ্যে আমি এভাবে করে সুগার সিরাপ দিয়ে নিলাম। আর তারপর ওই যে লেমন কার্ড বানিয়ে রাখলাম, সেখান থেকে অর্ধেকটা লেমন কার্ড এই লেয়ারের মধ্যে এভাবে করে খুব সুন্দরভাবে চামচ দিয়ে এভাবে দিয়ে দিব, একদম পাতলা করে। এই লেমন কার্ডের জন্য এই কেকটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, আর লেবুর সুন্দর একটা সেন্ট আসে, ভীষণ ভালো লাগে। আর তারপর এটা দেওয়া হয়ে গেলে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়ে তারপর পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে উপরে ক্রিম দিয়ে নিলাম। তো এই লেয়ারে পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিমটা দিলেই খুব সহজেই চতুর্দিকে সমান হয়ে যায়। আমি খুব কম কেক বানাই, তো সেই জন্য আমার হাত খুব দ্রুত চালাতে পারি না, আমার হাত একটু ধীরে চলে, আপনারা কিছু মনে করবেন না। তো এভাবে করে ক্রিমটাকে দিয়ে নিয়ে আর তারপর আমি এইভাবে ক্রিমটাকে উপর থেকে একটু সমান করে নেব। যেভাবে সুবিধা সেভাবেই সমান করে নিতে পারেন। আপনারা চাকু দিয়ে করতে পারেন, প্যালেট নাইফ দিয়ে করতে পারেন, যার যেভাবে ভালো লাগে সেভাবেই উপরটা সমান করে নেবেন। অত বেশি সমান করার কোনো প্রয়োজন নাই, কারণ এর উপরে আমি একটা কেকের লেয়ার দিব। ওই যে যেই অংশে আমি সুগার সিরাপ দিয়েছি সেই অংশটা নিচে দিয়ে আর অন্য অংশটা উপরে দিয়ে দিব। তো এভাবে করে খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম। তারপর এই উপরে কিন্তু তখন সুগার সিরাপ দেওয়া হয়নি, এখন আমি এর উপরেও সুগার সিরাপ দিয়ে নেব। প্রত্যেকটা ভাজে ভাজেই কিন্তু সুগার সিরাপ দিতে হবে। সুগার সিরাপ দেওয়ার পর ওই যে লেমন কার্ড কিছুটা রয়ে গেল, সেখান থেকে আবারও লেমন কার্ড নিয়ে এভাবে চামচ দিয়ে পাতলা করে সুন্দরভাবে বিছিয়ে দেব। তো লেমন কার্ড দেওয়া হয়ে গেল। আর তারপর এখন আমি আবারও এখানে পাইপিং ব্যাগ দিয়ে এখানে ক্রিম দিয়ে দেব। এই ক্রিমটা এভাবে দিলেই কিন্তু আমার কাছে বেস্ট লাগে। তো এভাবে করে সবটা ক্রিম উপরে দিয়ে দিলাম। তারপর আবারও প্যালেট নাইফ দিয়ে উপরটা এভাবে একটু সমান করে নিলাম। আর তারপর সাইডেও ক্রিম দিয়ে স্ক্রাবার দিয়ে এভাবে সুন্দর করে একটু সমান করে নিলাম, যতদূর সম্ভব সমান করে নিলাম। আর তারপর উপরটাও আবারও এভাবে সমান করে নিলাম। এর চেয়ে বেশি উপরটা কিন্তু সমান করার দরকার নেই, কারণ উপরে কিন্তু পাইপিং জেল দিয়ে দেব। আর তারপর এইরকম একটা স্ক্রাবার নিয়ে সাইড থেকে এভাবে হালকা করে একটু টান দিয়ে দেব, তো সুন্দর একটা ডিজাইন হবে। তো করা হয়ে গেছে এটাও। আর তারপর সাইডে বোর্ডে যেই ক্রিম লেগে আছে সেগুলো টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে মুছে দিতে হবে। আর তারপর কেকটাকে আমি ফ্রিজে রেখেছিলাম 15-20 মিনিট। তো ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসে এখন ওই যে পাইপিং জেল যে তৈরি করলাম, সেই পাইপিং জেল আমি পাইপিং ব্যাগের ভিতরে ভরে সাইড থেকে এভাবে সুন্দর করে দিয়ে দিলাম। আর যাতে নিচে ফোঁটা ফোঁটা পড়তে থাকে এরকমভাবেও একটু ডিজাইন করে নিলাম। তারপর আমি পাইপিং ব্যাগে ক্রিমগুলোকে ভরে নিলাম আর 1M nozzle দিয়ে এভাবে একটা একটা করে ফুল বানিয়ে দিলাম। তো এই ফুলগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু আপনারা অন্য কোনো রকমের নজেল দিয়ে অন্য কোনো রকমের ফুল বানাতে পারেন, তো সেটা কোনো ব্যাপার না। আর তারপর এই নজেলটা দিয়েই আমি নিচে একটা বর্ডার লাইন করে দিলাম। বর্ডার লাইন দেওয়ার পর উপরে যে সাদা অংশটা আছে সেখানে আমি পাইপিং জেল দিয়ে ভরাট করে দিব। এভাবে করে জেল দিয়ে ভরাট করে নেওয়ার পর চামচ দিয়ে একটু উপরটা খুব সুন্দরভাবে সমান করে দিব, যাতে দেখতে অনেক ভালো লাগে। তারপর ফুলগুলোকে আরও অনেক বেশি সুন্দর দেখানোর জন্য ছোট ছোট সুগার বলগুলো আছে সেগুলো মাঝখানে দিয়ে দিলাম, এগুলো রেণুর মতো দেখাবে আর ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তো রেণুগুলো আমার দেওয়া হয়ে গেছে।
এই তো কেকটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আশা করি আমার এই কেকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো কেক ডেকোরেশনের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন।